রাতে ঘুম হলো সোনা? ঘুম হলো? হুম, ঘুম হয়নি? ঘুম হয়নি তোমার? রাতে মানে এত জ্বালাতন করেছে কালকে। কি আপ কি যে কোয়ার কারেন্ট চলে গেছে সেই কোয়ার প্রচুর জোরে জোরে খেতে উঠেছে।
তো আমাদের এখানে দুয়ারে দুয়ারে এখন ভীষণ সুবিধা, যেটা আমি আজকে পেলাম। এর আগে নাকি দু তিন দিন থেকে নাকি গ্রামের লোক নিচ্ছে, কিন্তু আমি এই যে ভিতরের দিকে থাকি বলে কিছু বুঝতে পারিনি। তো হঠাৎ দেখি মানে ভাগ্নে টাগ্নে ওরা সব রাস্তার দিকে তাড়াতাড়ি করে যাচ্ছে হন হন করে, আবার দেখলাম তাড়াতাড়ি করে আসছে। সকালবেলা বাচ্চাদের পড়াচ্ছিলাম, ওদেরকে রেখে আমি একটু বাইরে বেরোলাম, দেখলাম কেন লোকজন এত হনহন করে ছুটছে। তো দেখলাম যে হাঁড়ি কলসি বালতি যে যেখানে পাচ্ছে মোটামুটি নিয়ে ছুটে যাচ্ছে, রাস্তায় জল দিয়ে যাচ্ছে। আমাদের এখানে জলের সমস্যা হয়তো এই সময়টা, তো এক সময় যা জলের কষ্ট ভোগ করেছি আমরা, এখন তো টাইমের জলটা তবু আসে মোটামুটি, যতটুকু দেয় মোটামুটি আমার সারাদিনের কাজবাজ হয়ে যায়। আর তারপর ড্রামে জল তুলে রাখি আমি, এই রৌদ্রের মধ্যেও তাকি আমি, মানে বারবার বারবার করে গিয়ে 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 জল তুলে আসি। তো হচ্ছে জল দিচ্ছে, ওই বড় বড় ড্রাম এনেছে একটা করে গাড়িতে, ওই পাইপ থেকে আর কি জল দিচ্ছে। তো আমিও তাড়াতাড়ি করে গেলাম, এক কলসি আর এক বালতি জল আনলাম রাস্তা থেকে। আর আমার কলসিটা অনেকটা বড় তো আগে কোনো অসুবিধা নেই, কিন্তু এই মেয়ে হওয়ার পরে সিজারের পর থেকে যেন আমার একটু ভারী জিনিস কোমরে তুলতে বা একটু এ করতে আমার ভীষণ কষ্টই হয়। তো যাই হোক, আমিও আনলাম, সবাই বললো এটা খাওয়া যাবে। আর আমরা এই টাইমের জলই খাচ্ছিলাম। আসলে গ্রামের জল, গ্রামের জল আছে কিন্তু সেখানে যাওয়া মুশকিল, অনেকটা দূর, আর এই মেয়ে নিয়ে যাওয়া আসা। তো আমরা এমনি টাইমের জলই খাচ্ছিলাম। তো আজকে দেখলাম দিল, তো ওই লোকটা বললো যে সাড়ে আটটা থেকে নটার মধ্যেই জল দেবো, চলে আসবো। তো দুয়ারে দুয়ারে বেশ ভালোই সুবিধা দিচ্ছে আমাদের এখানে। একটা সময় যে কি কষ্ট করেছি, এই গরমের সময় সন্ধে হয়ে যাবে চান করতে পারবো না। আমাদের তো পৌষ মাস থেকেই বাড়ির কলে আর জল ওঠেই না, সেই আবার বর্ষাকাল পড়বে তারপরে জল উঠবে, এরকম হয় আর কি। তো সেসব দিন পেরিয়ে মোটামুটি এখন এই জায়গায় এসেছি, এখন আবার রাস্তায়ও জল দিচ্ছে, ভালোই হলো গ্রামে। আসলে এই টাইমের জলটা সব বাড়িতে পৌঁছাচ্ছে না, যেমন আমাদের বাড়িতে আসছে, আমাদের বাড়িতে ওই মায়েদেরও একটা কল আছে, তারপরে এখানে আরেকটা কলও আছে, কিন্তু এই দুটো কলে জল আসে না, কেবলমাত্র আমাদের ওই কলটাই জল আসে, অসুবিধা হয় না। তো যাই হোক, অনেকের বাড়ি আছে এরকম জল একদমই যাচ্ছে না, তাদের অবস্থা সেই একদম শোচনীয়। তো ওই জন্য বেশ সুবিধা, ওই জন্য আমি আর বেশি জল টল আনিনি, ওই এক কলসি আর এক বালতি এনেছি আর কি। কি আর ওর কাণ্ড যদি আপনাদের দেখাতে পারতাম, কিন্তু ও খালি গায়ে বলে আমি আর অতটা দেখাতে পারছি না আপনাদের। কি যে করছে, মানে পুরো আমরা শুধু ওর দিকে তাকিয়ে থাকি, আর ও যা করে তাতেই আমাদের সময় চলে যায়।
দেখছেন কি করছে?
আমি সেটাই বলছি, আমাদের তো বেশি নেই কিন্তু।
কি হচ্ছে? তুই কাপে করে কি খাবি? এ কাপটা মুখে দিস না, ওই কাপটাতে করে চাল দেয়া হয়। উফ, জ্বালাতন করে নিল আমার মেয়েটা। এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, আর এই যে একটা বাচ্চা পড়তে এসেছে, একে একটু দেখাচ্ছি। আর সাথে আমার মেয়ে এই যে ওখানে জ্বালাচ্ছে ওর পাপার কাছে, কাপটাকে ছাড়ছে না, আবার বোতলটাকে নেয়।
নিস না।
মুরগি আবার সেই কাপ মুখে দেয়। বলছি কাপ মুখে দিতে নেই, আবার কাপ মুখে দেয়।
কি হয়েছে? মা বকে,
আবার কথাটা বললেই ওর প্রচণ্ড কান্না পেয়ে যায়, আবার বললেই ও কাঁদে।
মা বকেছে? না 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 না, ও
তো এই যে যার কারণে ওর কান্না পেয়ে যাচ্ছে।
এই বকছো কেন? না বকবে না, বকবে না, না।
ওকে ওই আবার কিছু মানে আবার শব্দটাই বলার মতো নেই ওর সামনে।
মা কি বলছে?
আবার বাবার কোল, না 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 না
না না আর বকবে না। এই বকছো কেন?
না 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 না,
না না, ও পাপাকে বকে দিচ্ছি। না না না, ও মা গো,
এ বাবা, কাপটা ওকে মুখে দিয়ে দিও না।
কাপ মুখে দিয়ে নোংরা না, কিছু কাপ মুখে দিতে হবে। ঠাম্মাকে দেখছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে বল।
ওদেরকে আজ সকাল থেকেই ছেড়ে দিয়েছি। একটা বেরিয়ে গেছিলো, তো ভাবলাম যে তাহলে সবগুলোই ছেড়ে দিয়ে দিই, তো ওই জন্য সবগুলোই ছেড়ে দিয়েছি। গাছতলায় গিয়েছিলাম আম পড়েছে কি না, তো দেখলাম যে না, একটাও আম পড়েনি। এখন মানে বোটা শক্ত হয়ে গেছে বেশ ভালোই আর কি।